মুন্সিগঞ্জে আলু রোপণ প্রায় শেষ হতে চললো। তো আজকে আমি আমার বাড়ির পাশে ছোট ভাইদের আলু খেতে গিয়ে আমি আরও একসাথে মিলে কিছু আলু লাগাই দিয়ে আসলাম এবং আপনাদেরকেও দেখাইলাম। আপনারা অনেকে দেখতে চান আমাদের মুন্সিগঞ্জে কিভাবে আলু রোপণ করে। আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার, কেমন আছেন গাইস? আমার দেখে তো মনে হইতেছে আমি অনেক ভালো আছি, আসলে ভালো আছি। আজকে সকালে আর কি খাইতাছিলাম, গতকাল আর কি আম্মু ফুলকপি দিয়ে রুই মাছ দিয়ে রান্না করছিল। তো সকালে রোদের মধ্যে বৈশা করকরা ভাত দিয়ে রুই মাছের ভাঙা তরকারি আর সাথে কাঁচামরিচ দিয়ে খাইতে নাকি অনেক মজা লাগে, এই জন্য খাইতাছি। কিন্তু আহামরি মজা লাগে না। তো বাড়ির পাশে ছোট ভাই আবার এমন টাইমে আইয়াও আমার বলতাছি, মিয়া সারাদিন বাসায় থাকো, ল আমার লগে আমাকে আলু লাগাইতেছে, একটা ভালো ভিডিও করো, একটা সুন্দর ব্লগ হবে আমার সাথে চলো। ওর কথা শুনে চিন্তা করলাম আপনারা তো অনেকেই আর কি আমাদের মুন্সিগঞ্জে কিভাবে আলু রোপণ করে এই ব্লগটা দেখতে চাইছেন। তো ওর কথা শুই না আমি কোনো রকম খাইয়া তারপর আর কি বেরিয়ে পড়লাম সবকিছু আপনাদেরকে দেখাইতে, কারণ আলু লাগানো প্রায় শেষ, আর যে কয়টা ক্ষেত বাকি আছে ওই কয়টা আর কি দু একদিনের মধ্যে লাগানো হয়ে যাবো। তো ওরা আমি বলতাছি তুই এখন যাইতাছিস কই? কল এডি আগে একটু ভিডিও টিডিও করে তারপর আর কি আমাকে খেতে যাবো। আর এই যে দেখেন এই পাশে এক দাদা আর কি সার দিতেছে। এখন ওনারা আমি জিজ্ঞেস করতেছি, দাদা এই যে সারগুলো দিতেছেন এগুলা দিলে আর কি আলুর ঠিক কি হয়? কয় এগুলা দিলে আর কি আলুগুলো অনেক মোটা মোটা হয়, অনেক পুষ্টিকর হয়, কারণ এগুলা যদি না দিই তাহলে আলু একবার ছোট ছোট হইব, আমাদেরও পোষাইবো না, তোমাদেরও খাইয়া ভালো লাগবো না, দামই মিলবো না। আমি কো আচ্ছা ঠিক আছে। গাইস আমার একটা ইচ্ছা আছে, ইচ্ছাটা কি জানেন, মানে আমি একটু জায়গা রাখবো, জাস্ট একটু বেশি না, ওই জায়গার মধ্যে আমি কোনো সার ছাড়া জাস্ট গোবর সার দিয়ে আলু লাগামো। পরে আমি দেখবো আলুগুলা কতটুকু হয় আর ওগুলা খেতে নিশ্চয়ই অনেক মজা হইব, কারণ সার ছাড়া জিনিস কিন্তু খেতে অনেক মজা লাগে। তো এই যে দেখেন আরেকটা খেতে চলে আসছি, এটার মধ্যে আর কি সার দিছে আর মাটিগুলো একটু ঝুরা ঝুরা করতেছে, এটার মধ্যে এখন আলু লাগাই নাই। আর দুই দিন বার চাষ দিলে এটার মধ্যে আলু লাগানোর জন্য একবার উপযোগী হয়ে যাব। তো এই যে দেখেন এই পাশে আলু সব লাগায় ফেলছে, নাড়া দিয়ে ঢাকা দিছে। অনেকে নাড়া দিয়ে ঢাকা দেয়, অনেকে ঢাকে না, কারণ নাড়া দিয়ে যখন ঢাকে তাহলে এই ক্ষেতের মধ্যে ছোট ছোট যে আগাছা বোত্তা শাক এগুলো আর হয় না, যার ফলে আলু গাছগুলো খুব ভালো হয়। এই যে দেখেন এখানে আলু রেখে গেছে আঙ্কেলরা, মানে ওনারা আর কি এখানে আলু লাগাইতাছিল, জাস্ট ওনারা সকালে ব্রেকফাস্ট করতে গেছে, একটু পর আর কি এসে আবার কাজ শুরু করে দিব। আমাদের মুন্সিগঞ্জ আলুর জন্য বিখ্যাত, এটা শুধু শুধু কেউ বলে না, কারণ দেখেন আমাদের মুন্সিগঞ্জের মধ্যে অধিকাংশ জায়গার মধ্যে জাস্ট আলুই লাগায়। এই যে আমাদের এই চারপাশে যে ক্ষেতগুলো আছে বাড়ির আশেপাশে সব ক্ষেতের মধ্যে যে আলু লাগাইছে দেখেন, আলু দিয়া কেউ কচুরি দিয়া কেউ নাড়া দিয়ে ঢাকা রাখে। তো এখন আর কি আমার এই যে ছোটো ভাইদের খেতে চলে আসলাম, ওদের খেতে যে আলু লাগাইতেছে, ওদের এবার কি দুইটা তিনটা ক্ষেতের মধ্যে আলু লাগাইবো। গতবার আর কি অনেক বেশি লাগাইছিল, বাট এবার একটু কম লাগাইবো। তো ওদের ক্ষেতের মধ্যে চলে আসলাম, ওদের খেতে আর কি বেশিরভাগ অংশ আর কি লাগানো হয়ে গেছে আলু। তোরা আমি বলতাছিল তুই আমি একটু লাগাই, আর আমরা যেখানে আলু লাগাবো এখানে একটা চিহ্ন দিয়ে রাখবো যে দেখবো কিরকম হয়েছে আমাদের হাত। তারপর কাকাই কইলো, কাকা এই কেলগুলো আমরা একটু টাইনা লই, তারপর এই পাশ দিয়ে যখন আলুগুলো লাগানো শেষ হয়ে যাবো, যখন ওই পাশে যাবো তখন আর কি তোমরা লাগাইও, তুমি বলে না নাই। আমাকে আচ্ছা কাকা কোনো সমস্যা নেই। তারপর দেখেন এই যে ওনারা আলু লাগাইতেছে, ওনাদের থেকে একটু দেখতাছে ঠিক কতটুকু গভীরের মধ্যে আলুগুলো লাগায়, তারপর আর কি আমরা একটু লাগামো, কারণ আমি কোনো সময় লাগাই নাই তো। ও আর কি দু একবার ওর আব্বুর সাথে অথবা ওনাদের সাথে আর কি দু একবার আলু লাগাইছে, বাট আমার তো কোনো এক্সপিরিয়েন্স নাই।
এই যে দেখেন ও আর কি চাঙ্গারের মধ্যে আলুগুলা ভইরা ভইরা আর কি ওনাদেরকে দিতাছে, ওনারা আর কি নিয়ে লাগাইবো। তারপর আমি বললাম তাহলে ওনাদের থেকে দেখা লাভ নাই, তুই ফার্স্টে কয়েকটা আলু লাগা, তোর থেকে দেখে দেখে আমি লাগাইতাছি। এই যে দেখেন এখনো আলু লাগাইতাছে। এই আলুগুলো আবার উঠানো হইব ধরেন ফেব্রুয়ারির শেষে বা মার্চের শেষে, কখন উঠাই আমি সেটা জানি না, বাট যখনই উঠাইবো তখন কিন্তু অনেকগুলো ব্লগ পাবেন, আলুর দম, আলু অনেক কিছু ব্লগ পাবেন এটা নিয়ে। তো এখন জাস্ট আলুটা লাগাইতেছে, এই জন্য আর কি বেশি আর ভিডিও করতেছি না এখন। আর এই যে আমি আলু লাগাইতাছি। তো গাইস আজকের ভিডিওটা আমার মনে হয় যে আপনাদের কাছে অনেক ভালো লাগছে, এই জন্য আপনারা ভিডিওতে লাইক কমেন্ট অবশ্যই করবেন। আর মুন্সিগঞ্জ থেকে যারা ভিডিওটা দেখতেছেন তারা কিন্তু আমার পেজ অবশ্যই ফলো করে রাখবেন, আর বাকি জেলা থেকে যারা দেখবেন তাদের কাছে আমার রিকোয়েস্ট থাকবে অবশ্যই পেজটা ফলো করে দিবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।